আবারও চুরি হয়ে যাওয়া বেশ কয়েকটি মোবাইল ফোন উদ্ধার করে আগরতলা পশ্চিম থানার পুলিশ। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস জানান, পশ্চিম থানা ও বটতলা ফাঁড়ির যৌথ উদ্যোগে পাঁচজন মোবাইল চোর সহ পঁয়ত্রিশটি মোবাইল উদ্ধার করা হয় বৃহস্পতিবার। এছাড়াও তিনি বলেন, গত দশ নভেম্বর জয়নগর এলাকা থেকে যে মোবাইলটি চুরি হয়েছিল, সেই চুরিকাণ্ডে জড়িত অভিযুক্ত চোরটিকে তারা জিজ্ঞাসাবাদ করেন এবং বাকিদের আটক করতে তারা সক্ষম হন। অভিযুক্ত চোরদের আদালতে প্রেরণ করা হয় বৃহস্পতিবার।
গত দশ তারিখ আহ, জয়নগর থেকে একে রোড নিয়ার ফুড অফিসের কাছ থেকে একটা মোবাইল চুরি করে নিয়ে যায় সন্দীপ পালের বাড়ি থেকে। আহ, একটা রিটেন কমপ্লেনের ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি এবং আমরা তদন্তে নেমে আহ, দুইজনকে আমরা আটক করি, বিনয় সাহা এবং মিঠুন দাসকে নামে দুইজনকে আটক করে এবং তাদের কাছ থেকে আমরা তিনটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি। পরবর্তী সময় তাদের ইন্টারোগেশন করে আমরা আরও তিনজনকে আহ, আটক করি এবং তাদের জিজ্ঞাসাবাদে বাকি টোটাল আমরা পঁয়ত্রিশটি মোবাইল আমরা উদ্ধার করি। আহ, এই মোবাইলগুলি তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে চুরি করেছিল এবং তাদের তারা কোনো এই মোবাইলের কোনো কাগজপত্র আমাদের কাছে প্রডিউস করতে পারেনি। আর বাকি যে তিনজন, তার নাম হলো সাগর ঘোষ, আহ, সঞ্জয় দেবনাথ, রাজু শুক্ল দাস। টোটাল পাঁচজনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে পুলিশ রিমান্ড চেয়ে তাদেরকে আদালতে আমরা প্রেরণ করব এবং যে আহ, একটা আমরা মামলা নিয়েছি, মামলার নাম্বার হলো একশো উনচল্লিশ অব্লিক দুই হাজার চব্বিশ under section three twenty nine clause four and three zero five of B N S অনুযায়ী একটা মামলা নিয়েছি। আর বাকি তদন্তে আমরা আহ, আসল ঘটনা বার- বের করতে মোবাইলের মালিক আহ, মোবাইলগুলোর মালিকানা সবটির আমরা পাইনি।
সব মোবাইলগুলো মালিকানা পাওয়া গেছে না এখন অব্দি কোনো কিছু?
আহ, দশ জনের মতো আমরা মোবাইলের মালিক আহ, শনাক্ত করতে পেরেছি, আর বাকিগুলি আমরা চেষ্টা করছি অ্যাকচুয়াল ওনারকে বাইর করার জন্য।
যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা রয়েছে কি কোনো চোরের?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আগেও মামলা রয়েছে। এই যে মিটন দাস, যে বাড়ি পিএসসি বাট্টা, আগেও বে- বিভিন্ন চুরির সঙ্গে সে জড়িত।
যাদেরকে আটক করা তারা কি সবাই ড্রাগের সাথে যুক্ত মনে হয়েছে?
আহ, তারা অ্যাকচুয়ালি ড্রাগ এডিক্টেই ইয়ে হচ্ছে এবং প্রায় সময় তারা মোবাইল, বেসিক্যালি মোবাইলগুলি আহ, যখন কোনো মার্কেটে ভিড় থাকে তখন তারা মোবাইলগুলি এভাবে স্ন্যাচিং করে নিয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, dainik prohor।